ওই পুষ্পা দাঁড়া, নড়াচড়া করার চেষ্টা করবি না। যদি নড়াচড়া করস তুই বাঁচবি কিনা জানি না, আমি কিন্তু বাঁচবো না।
এই পুলিশ, বাইরে ছেড়ে দে, নাই মারবো ওই জায়গায়, আমি যে পড়বো অন্য জায়গায়।
শালা ওইখানে যায় কিন্তু তোর লাত্তি মারমু।
আমার লগে কি পাও নাই?
পাও থাকলে তুই কি করবি?
খেচ্ছে তোর মারমু।
এ পুলিশ বল, কত টাকা হলে তুই আমার ছেড়ে দিবি?
কি তুই আমার টাকা দিয়ে কিনতে চাস? টাকা দিয়ে তুই আমারে কিনতে পারবি না। টাকার প্রতি আমার কোনো লোভ লালসা নাই, কিন্তু যদি বেশি টাকা হয় সেটা ভিন্ন কথা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 100।
কি মাত্র 100 কোটি টাকা দিয়ে তুই আমারে কিনতে চাস?
100 কোটি না, 100 কোটি না, 100 টাকা।
100 টাকা? আচ্ছা ঠিক আছে, আর 50টা টাকা বাড়াই দেওয়া যায় না?
পুষ্পা পুষ্পা রাজ এক কথার মানুষ।
এই খবরদার গায়ে হাত দিবি না।
আরে গাড়া দিনে চুলকানি ধরছে।
এই বল, মরার আগে তোর শেষ ইচ্ছা কি?
আমি মরার আগে শেষ ইচ্ছা, আমি জীবনে কোনোদিন পুলিশের বন্দুক হাতে নিয়ে নেই। আমার মরার আগে শেষ ইচ্ছা একটাই, আমি যদি আপনার ওই পিস্তলটা একটু হাতে নিতে পারতাম।
হ্যাঁ রে, এটা তোর শেষ ইচ্ছা? হ্যাঁ রে, এটা কোনো ব্যাপার হইলো?
বল, তোর মরার আগে শেষ ইচ্ছা কি?
আমার বউ খালি আমারে বলতো আমি নাকি বলদ, কোনোদিন বিশ্বাস করতাম না। আজকে চাক্ষুষ প্রমাণ পেলাম যে আমি কত বড় একটা বলদ। ও বউ, বউ, ও বউ,
আরে তোর কান্নাকাটি আমার একদম পছন্দ না। বল, তোর মরার আগে শেষ ইচ্ছে কি?
আমার মরার আগে শেষ ইচ্ছা, আমি হিরো আলমের একটা গান শুনবো।
হিরো আলমের গান শুনবি মানে? কারণ?
কারণ হিরো আলমের গান শুনলে এই দুনিয়া তার বাইসে থাকার ইচ্ছা হয় না।
গান আছে তোর কাছে?
সবাই আছে।
বাদা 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 বাদা।
এই মার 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 মার, আমি আর পারবো না। মার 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 মার, মারস না কে, মার।
এই যে পাগল ছাগল মেরে লাভ নাই, কই থেকে পাগল ছাগল আসে। ধুর। এ বন্ধু থাক, ওই যে শাওনা শোল আছে আর ওই দেখি দোকানে যাবি নি, দোকান থেকে আমার একটা জিনিস আনা লাগবে। থাক।
এই খারা, ও বাড়া তুই বাড়া, তোরা দুইটা কথা কবি কেমন?
ধুর, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। যা। এ বন্ধু দাঁড়া, তুই কি দোকানে যাবা লাগছোস?
না রে ভাই, আমি দোকানে যাওয়া লাগছি।
ও আমি আর আবার লাগছি, তুই আবার দোকানে যাবা লাগছোস।